৫ কারণে দেশ ছাড়ছেন শিক্ষার্থীরা। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আস্থা সংশয়ের দোলাচলে বিএনপি। হাসনাত আবদুল্লাহ এনসিপি নেতা বলেছেন, সচিবালয়ে গিয়ে ডিসি ভাগাভাগিতে কয়েকটি দল। ২০০ আসনে চলতি মাসেই প্রার্থীদের সবুজ সংকেত দিবে বিএনপি, বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মিরপুরে বহুতল ভবনে আগুন, ক্ষয়ক্ষতি ব্যাপক। আন্তর্জাতিক খবরের শিরোনামের ভেতরে দেখা যাচ্ছে, গাজার পরিণতি শঙ্কায় পশ্চিম তীর, ফাতাসহ অন্যদের সঙ্গে আলোচনা চায় হামাস। প্রজ্ঞাপন স্থগিত, এখনই আন্তর্জাতিক হচ্ছে না কক্সবাজার বিমান বন্দর। লিবিয়া থেকে ফিরল ৩০৯ জন বাংলাদেশি। নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ নেই, বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ঢাকা দক্ষিণ সিটির ময়লার গাড়ির ধাক্কায় যুবক নিহত। এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনার শিকার বাসে ট্রাকে ধাক্কা। যমুনার রেল সেতু পিলারে ফাটল, কর্তৃপক্ষ বলছে সমস্যা নয়। খাগড়াছড়িতে শিক্ষিকাকে ধর্ষণ, যুবক গ্রেপ্তার। কুষ্টিয়ার দৌলতপুরে জমি নিয়ে বিরোধের জেরে ভাইকে খুন। বাংলাদেশ সহ প্রতিবেশী রাষ্ট্রগুলো টার্গেট, ভারতের হাইব্রিড যুদ্ধ। সালমান শাহর হত্যা মামলায় আসামিরা যে কোনো মুহূর্তে গ্রেপ্তার। যমুনা অভিমুখী পদযাত্রা আটকে দিল পুলিশ। প্রতিবন্ধী গ্র্যাজুয়েটরা এই আন্দোলন করছে। পাহাড়ে বন্দিশালা থেকে শিশুসহ উদ্ধার ৪৪ জন। এটি টেকনাফের ঘটনা। পদত্যাগের গুজব খবর, এনসিপির সঙ্গেই আছি বললেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। প্রধান উপদেষ্টার সফর বাতিল, সৌদি যাচ্ছেন লুৎফে সিদ্দিকী। FII 9 সম্মেলন। সার্জিস আলম বলেছেন, জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হতে চাই না। সাংবাদিকদের সালাউদ্দিন আহমেদ বললেন, নভেম্বরে দেশে ফিরবেন তারেক রহমান। এছাড়া সালাউদ্দিন আহমেদ আরও বলেছেন, এনসিপির সঙ্গে বিএনপির জোটের আলোচনা চলছে। বাগেরহাটে গরু চোর সন্দেহে চারজনকে গণপিটুনি, সালিশ বৈঠকে হাতুড়ি দিয়ে পিটিয়ে একজনকে হত্যা।